নতুন গ্যাসের চুলায় প্রথম রান্না। দেখেন কত গ্যাস, আর আগে গ্যাস দেখাই যেত না। জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, ফুটে উঠুক।
নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এখন বাজে প্রায় বারোটা, বারোটার উপরে হয়তো দশ পনেরো হবে আর কি। তো এই যে দেখেন আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, যদিও আপনারা পরে পাবেন আর কি। তো এটা ছিল হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের দিন আর কি, চোদ্দো ফেব্রুয়ারি শুক্রবার একটা ব্লগ। তো এই তো সকালটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, তো একদম দুপুরে চলে আসলাম রান্নাবান্না করার জন্য। তো আজকে দুপুরে রান্নাবান্না হিসেবে যা যা থাকছে তো দেখলেনই। এখন আমি পোলাওটা করে নিলাম। তো পোলাওটা হয়ে গেছে, এবার আমি বড়া করে নিব, কারণ একদম সাথে সাথে খেয়ে নিব আর কি, গরম গরম। সেই জন্য ওই যে দেখেন বড়াটা একটু লাস্টে করতেছি। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো ভিডিও শুরুতে আজকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনি যদি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে গিয়ে কতটা পরিমাণে যে কষ্ট করতে হয়, কত পরিশ্রম দিতে হয়, আমরা যারা ভিডিও করি আমরা তারা কিন্তু জানি। তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকের মাধ্যমে আমি উৎসাহিত হই আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, এই যে দেখেন এদিকে বড়াগুলো দিয়ে দিলাম। আর বড়াগুলো না বিশ্বাস করবেন না, এত টেস্ট হয়েছিল, এত ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল, কি বলবো আর কি, খুবই টেস্ট হয়েছিল। দেখতে যেরকম সুন্দর হয়েছিল, সত্যি বিশ্বাস করেন খাইতে খুবই টেস্ট হয়েছিল আর কি।
আমার মেয়ে প্রথমে খাইতে চাইছিল না, তারপর একটু জোর করে ওর মুখে আমি দিছিলাম, তো তারপরে মানে স্বাদ বুঝে গেছে, তো মানে ওই একসাথে মানে তিনটা বড়া খেয়ে নিছে। তারপর ওই যে দেখছিলেন না, না সরি আপনাদেরকে দেখাই নাই, আরও অর্ধেকটা ব্যাটার আমি রেখে দিছিলাম, তো সেই অর্ধেকটা ব্যাটারও তারপর আর কি আমার বানানো লাগছে। তো আগে মানে কম পরিমাণে বানাইছিলাম যে আমরা দুইজনে খাবো, তো তারপর যেহেতু ওরাও খাওয়া শুরু করলো আর কি, তো তারপর ওই ব্যাটারটা দিয়েও বানিয়ে নিছিলাম আর কি। তো যাই হোক, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখেন এখানে পোলাও, তো পোলাওয়ের উপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর এই তো বড়া, আর এখানে হচ্ছে চিকেন রোস্ট। তো ওইগুলোই হচ্ছে আজকে দুপুরে খাবার দাবার আর কি।
আমি
এই যে আমাদের খাবারের থালা রেডি। এটা হচ্ছে সৃষ্টির, এটা হচ্ছে সৃষ্টির বাবুর, এটা হচ্ছে রাত্রির।
রাত্রি মাংস তো বড় করে।
কে রাত্রিটা তুমি খাইতা?
না না, এইটা আমি খাইতেই পারতাম।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা, রান্না বান্না শেষ, অলরেডি খাওয়া শেষ। এখন আমি রান্নাঘরটা ক্লিন করব। আজকে আগে রান্নাঘর ক্লিন করে নাই, কিন্তু অন্যদিন রান্না বান্না শেষে একবার রান্নাঘর ক্লিন করে তারপর আমি বের হই। তো আজকে জোর খিদাও পাইছিল, আর ওইগুলো তো আসলে ঠান্ডা হলে ভালো লাগে না, সেজন্য গরম গরম খেয়ে নিলাম সবাই মিলে। এবার রান্নার রুমটা ক্লিন করে বেরিয়ে পড়বো। আর এই নতুন চুলাটা আনাতে আমার যে সুবিধা হয়েছে কি বলবো, বিশ্বাস করবেন না। গেল চব্বিশ সালে সম্পূর্ণ একটা বছর আমি যে কষ্ট করছি শুধু এই চুলার কারণে আর কি, রান্না বান্না নিয়ে। মানে তিনটার আগে কখনোই আমি রান্নাঘর থেকে বের হইতে পারি নাই। দুইটা তরকারি রান্না করছি, তারপরও মানে তিনটা আগে বের হইতে পারি নাই, এত পরিমাণে গ্যাসের সমস্যা করতে আপনাদেরকে তো বলতাম। আর এই চুলাটা লাগানোর পরে থেকেই মানে কি বলবো, আমার রান্না বান্না করতে মনে হয় যেন আগ্রহটা আরো দ্বিগুণ বেড়ে গেছে। খুব সুন্দর গ্যাস আছে, প্রচুর পরিমাণে গ্যাস আছে দুটোটা চুলা দিয়েই। মানে আজকে আমি বিশ্বাস করবেন না, দেড় ঘন্টার ভিতরে এই যে পোলাও, রোস্ট, তারপর হচ্ছে বড়া, আর এর মধ্যে ওদেরকে তিন মানে বড় পাতিল দিয়ে তিন পাতিল গরম পানিও করে দিছি আর কি স্নান করার জন্য। মানে দেড় ঘন্টার ভিতরে সব রান্না বান্না আমার কমপ্লিট। মানে এই চুলাটা লাগানোর পর থেকে আমার যে কি ভালো হয়েছে বিশ্বাস করবেন না, খুব ভালো হয়েছে। তো চলেন রান্নাঘরটা একটু ক্লিন করি। আজকে যেহেতু রোস্ট রান্না করছি, তেলের সিটা ফুটা একটু পড়ছে, তো ভাবলাম ক্লিন করে নিই। আমি কোনো ময়লা নাই, দেখে বুঝতেই পারতেছেন, এই যে দেখেন একটু ময়লা নাই। আর আমার যতই কষ্ট হোক না কেন আমি চাই আমার সংসারে প্রত্যেকটা আনাচে কানাচে কোনায় কানায় যেন পরিষ্কার থাকে। তো সেজন্যই আমি মানে একটু সময় নিয়ে একটু কষ্ট হলেও সবগুলো কাজ আমি নিজে হাতে সুন্দরভাবে কমপ্লিট করি। তো আজকে আসলে কিচেন রুমটা আর কি রান্নার পরে ক্লিন করা হয়েছিল না, তো খাওয়া দাওয়া করে একবার এখন দেখেন খুব সুন্দর করে আমি আমার এই সুন্দর রান্নাঘরটাকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিতেছি। তো যাই হোক, অনেকের কাছে হয়তো বলবেন যে এটা কেমন সুন্দর, কারণ অনেকে টাইলস বসানো মানে অনেক সুন্দর, যদিও আমার মানে রান্নাঘরটা ভাঙারুঙা, তারপরও এটাই হচ্ছে আমার কাছে স্বর্গ। তো আমার স্বর্গগুলা এভাবেই আমি খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখি আমি আমার সংসারটাকে, আর এটাতেই আমার অনেক তৃপ্তি মেলে। হয়তো আমার শারীরিক মানে একটু পরিশ্রম হয়, একটু কষ্ট হয়, তবে ওই যে এত সুন্দরভাবে পরিষ্কার করে রাখি, এটা হচ্ছে আমার মানে আমার মধ্যে একটা ফ্রেশনেস কাজ করে। মানে আমি কি বলবো, আমি একদম এত শান্তি পাই মন থেকে আর কি বলার মতো না, আমি খুব শান্তি পাই আমার সংসারে প্রত্যেকটা কোণা যখন আমি তাকিয়ে দেখি যে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম পরিপাটি করে রাখা আছে আর কি। তো চলেন একটু দেখে নেন কীভাবে আমি আমার ঘরটাকে পরিষ্কার করে নিলাম।
যে দেখেন খুব সুন্দর করে আমি এবার রান্নাঘরটাকে খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নিলাম। এবার সব কাজ কমপ্লিট। এবার ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে একটু গিয়ে শুইব। চলেন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই আমার রান্নাঘরটা এখন কেমন হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর করে সব কিছু ধুয়ে মুছে একদম গুছিয়ে রাখলাম। আমার কাছে তো এখন বেশ ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই দেখুন বন্ধুরা, আমার মা নতুন তুলা দেখো।
আমার কিচেন রুমটাকে একদম সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন চুলা দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখে আবার চলে আসলাম বাজার সদাইগুলো ব্যাগ থেকে বের করার জন্য। ওর বাবু বাজারে গেছিলো, সকালে বাজার সদাইগুলো নিয়ে আসছিল।
নুডলস, এই যে এখানে হচ্ছে আপেল, সস, হেয়ার অয়েল, পেঁয়াজ, রসুন, কলা, আর এই যে একটা চিপস।
এবার বাজার সদাইগুলো মানে জায়গায় জায়গায় রেখে দিব। তো ওই যে এই ঝুড়িটাতে আসলে আমি পেঁয়াজ রসুন রাখি, তো পেঁয়াজ রসুনগুলো আমি এই ঝুড়িটাতে রেখে দিলাম। এবার ফ্রুটসগুলো নামিয়ে নেব, আপেল আর কলাগুলো। তো এই যে ঝুড়িটাতে আমি রেখে দিব আপেল আর কলাগুলো, তো সেই জন্য ঝুড়িটাতে নিয়ে নিচ্ছি আর কি। আর এখানে দুইটা কলা ছিল আর কি, জট কলা। তো জট কলা আসলে আমরা খাই না, তো সেই জন্য আলাদা করে রাখলাম, কারণ আমার দুইটা মেয়ে যেহেতু ছোটো, ওরা বুঝে না যদি খেয়ে ফেলে, তো সেই জন্য আলাদা করে রাখছি, মানে এগুলো ফালাই দিব আর কি। তো বড় মা থাকলে হয়তো বড় মাকে দিতাম, বড় মা খায় কিন্তু আমরা খাই না, আর আমাদেরকে মানা করে আর কি খাওয়ার জন্য, তো সেজন্য আলাদা করে রাখছি, পরে ফেলাই দিব আর কি। তো আবার নুডলসগুলো এই যে এই বক্সটাতে রেখে দিব, নুডলসগুলো রেখে তারপর প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা জিনিস রেখে দিব। আর যে কোনো ঘর বা যে কোনো জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে চাইলে জায়গার জিনিস জায়গার সাথে সাথে রেখে দিলেই দেখবেন আপনার ঘর একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে। তো আমি এভাবেই আমার দুইটা মেয়েকে নিয়ে সারাদিন আমার ঘরটাকে মানে আমি চাই আমার এই ছোট্ট সংসারটাকে সুন্দর করে রাখতে, পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর ঠিক এভাবেই আমি আমার ঘরকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। আর আমার ঘরের মানে আমার সংসারে যে কাজকর্মগুলো করে মানে থাকে সেগুলো আমি এভাবেই খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করি, যার জন্য আমার সংসারে মানে আমার সংসারটার দিকে যখন আমি তাকাই তখন আমি খুবই স্যাটিসফাইড হই আর কি। আমার কাছে খুব একটা মানে ফ্রেশনেস কাজ করে। তো যাই হোক, এই যে দেখেন আরও কিছু বাজার নিয়ে আসছিল। তো এই যে হ্যান্ড ওয়াশ ছিল, তারপর একটা গ্লিটারের ইয়ে আনছিল আর কি বোতল, সেটার সাথে এই যে মিনি প্যাকটাও ফ্রি ছিল, তার সাথে কয়েল নিয়ে আসছিল। আর এই কয়েলগুলো না খুবই ভালো, আমি আরও অন্যান্য কয়েল জ্বালাইছি কিন্তু এটার মতো এত ভালো কয়েল আমি পাই নাই, তো সেজন্য এটাই আর কি এখন ব্যবহার করি। আর এই যে দেখেন ফ্রুটসগুলো আমি উপরে রাখছি, কারণ কি জানেন, কারণ যদি টেবিলের উপরে রাখি আমার দুই মেয়েই মানে বিশ্বাস করবেন না, আজকে আজকে আর কালকে দুই দিনের ভিতরে ওইগুলো দেখবেন মানে অর্ধেক খাইয়ে অর্ধেক ফালাইয়া নষ্ট করে ফেলে দিবে আর কি। তো সেই জন্য উপরে রাখলাম যাতে দেখতে না পারে, যখন চাইবে আমিও মনে করেন সময় অনুযায়ী ওদেরকে দিয়ে দিব আর কি। তো আজকে অল ওভার দিনটা এভাবেই কাটাইলাম। তো তারপর এই যে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, কটা প্লেট বাটি ছিল সেগুলো রেখে দিলাম জায়গায় জায়গায়। আর এভাবেই আজকের দিনটা কাটাইলাম। আমাদের দিনটা তো বেশ ভালোই গেল, আপনাদের দিন কেমন কাটছে ভ্যালেন্টাইন্স ডের দিন অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। তো যাই হোক, জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। তো প্লিজ যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে তাকে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো এই তো মোটামুটি সন্ধ্যা হয়েই আসছে, দরজা জানালা লাগিয়ে দিলাম। আর আজকের মতো আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।